autocad three D কাজগুলো যাদের কাছে খুব কঠিন মনে হয় তাদের জন্য এই ভিডিওটা করা। খুব কম সময়ের ভিতর থ্রি ডি কাজগুলো করতে পারবেন। মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে, টিচার যদি সহজভাবে বোঝায় তাহলে থ্রি ডি কাজগুলো সহজ। আমরা জাস্ট এস ডাব্লিউ আইসোমেট্রিকে ক্লিক করব। এখন আমাদের যে কাজটা করতে হবে, প্রেস পুলে ক্লিক করতে হবে। এখানে দেখবেন যে প্রেস পুল লেখা আছে, যে প্রেস পুল, কন্ট্রোল অল্টার দিলে জাস্ট ক্লিক করবেন, এখান থেকে টেন ফিট দিয়ে দিবেন, টেন ফিট। ওকে, আমরা যদি প্রেস পুলে পরেরটা জাস্ট ক্লিক করি, এন্টার দেই। এখন আবার পরেরটাই এন্টার দেবো, এন্টার দিয়ে জাস্ট জাস্ট ক্লিক এন্টার। এখন যেহেতু একটা মেজারমেন্ট দেওয়া আছে, এভাবে যদি ক্লিক করে যদি কলামগুলো তুলতে পারেন, এর চাইতে থ্রি ডির কাজগুলো সহজ হয় না। জাস্ট ক্লিক এন্টার, এখানে জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। একইভাবে যদি এই কলামটা এই ক্লিকের উপরে যদি থ্রি কলামগুলো তুলতে পারেন, এর চাইতে কি সহজ জিনিস হয়? ওকে, জাস্ট ক্লিক করবেন, এন্টার দিবেন। যেহেতু একবার মেজারমেন্ট আমরা দিয়ে দিয়েছি, just click enter, just click enter, click করবেন, এন্টার দিবেন। প্রেস পুলের সাহায্যে কাজগুলো করবেন, খুব সহজে কাজগুলো করতে পারবেন। একইভাবে ক্লিক এন্টার, একইভাবে click enter. Okay, just click enter, click enter. Just ক্লিকের উপরে আমরা কলামের কাজগুলো করছি, জাস্ট ক্লিক করে এন্টার দিচ্ছি, সবগুলো কলাম শেষ। এখন যদি অলগুলো করতে চাই, কালারটা আমরা চেঞ্জ করে দিই বোঝার সুবিধার জন্য, জাস্ট অন্য একটা কালার দিয়ে দিলাম। আমরা প্রেস পুলে ক্লিক করব, জাস্ট এই পয়েন্ট থেকে আমরা জাস্ট সেন্টারে ক্লিক করবেন, টেন ফিট। ওকে, একইভাবে এটাও just click enter, okay, click enter. Three D কাজগুলো কিন্তু বেশি সময় লাগে না, এবার জাস্ট ক্লিক করে এন্টার দিবেন, অটোমেটিকভাবে অলগুলো আসবে। জাস্ট ক্লিক এন্টার, একইভাবে এটাও কি করবেন, ক্লিক এন্টার দিবেন। ওকে, এই অলটাও একইভাবে ক্লিক এন্টার, ক্লিক করে এন্টার দিবেন। জাস্ট ক্লিকের উপরে কাজটা হবে। একইভাবে এই সাইডে আমরা কাজগুলো করব, এখান থেকে জাস্ট ক্লিক করে এন্টার দেব। আপনি একইভাবে ক্লিক করে ভুল হলে আবার এন্টার দিবেন, জাস্ট ক্লিক এন্টার। ওকে, একইভাবে এটাও জাস্ট ক্লিক এন্টার। ক্লিক করেই যদি এইভাবে ওয়ালগুলো তোলা যায়, এর চাইতে সহজ আর কি চায়? জাস্ট ক্লিকের উপর কাজ হবে, ক্লিক এন্টার। আর কাজ সহজভাবে শেখার চেষ্টা করেন। এখন টিচার যদি আপনাকে যদি খুব কঠিনভাবে বোঝায় তাহলে আপনার থ্রি ডি কাজগুলো খুব কঠিন। তবে আমরা খুব সহজভাবে চেষ্টা করি যে সহজভাবে স্টুডেন্টকে বোঝানোর জন্য। জাস্ট ক্লিক করে এন্টার দিবেন। আমাদের এই কলাম আর ওয়াল তুলতে দেখেন কত সময় লাগছে, বেশি সময় লাগছে? আপনাদেরও বেশি সময় লাগবে না, খুব কম সময়ের ভিতরে কাজটা করতে পারবেন। ক্লিক এন্টার, একইভাবে এটাও কি করবেন, এটা এই যে এখানে ক্লিক করবেন, ওকে, এন্টার দিবেন, দেখেন হয়ে গেছে। একইভাবে যদি এটাও কাজটা করি হবে না, এই সাইডে কমপ্লিট করে দিই আগে, ওকে, ক্লিক, এন্টার। একইভাবে এটাও ছোট করে নেবেন, কি করবেন, ক্লিক, এই যে এখানে ধরবেন, ক্লিক, এন্টার। দেখেন থ্রি ডি কাজগুলো আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। তো সবাই চেষ্টা করবেন থ্রি ডি কাজগুলো শেখার জন্য, খুব কম সময়ের ভিতরে থ্রি ডি কাজগুলো করতে পারবেন।